নমস্কার, আজকে নিয়ে চলে এসেছি একটু অন্য রকমের ভিডিও। আজকে নিয়ে চলে এসেছি একটা পার্সেল, যেটা আমি অর্ডার করেছিলাম meesho তে, আর সেটা আজকে চলে এসেছে। সকাল সকাল ওটা নিয়ে এসে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এটা আমি অর্ডার করেছিলাম meesho থেকে। কিছুদিন আগেও আমি মেয়ের জন্য দুটো জামা এবং বাইক চালাবার জন্য একটা হেলমেট আমার বরের জন্য আমি অর্ডার করেছিলাম, সেগুলো খুবই ভালো এসেছিলো। এর জন্য আমি ভাবলাম নিজের জন্য একটা অর্ডার করেই ফেলি। তা বাস, এই যে চলে এসেছে আমার ওয়ান পিসটা। এটা আমি ব্লু কালারের অর্ডার করেছি, কারণ আমার একটা বান্ধবী এবং আমার একটা বোনের ও সেম কালার আছে, এর জন্য আমি ব্লুটা অর্ডার করলাম। তা আমার তো দেখেই এত পছন্দ হয়েছে, খুবই ভালো এসছে। আর এটার দাম পড়েছে 352 টাকা মতন। কতটা সুন্দর এসছে বলুন তো। আপনারা যদি অবশ্যই নিতে চান meesho থেকে, এই ওয়ান পিসটা যদি পছন্দ হয়, এটা কিন্তু meesho তে অনেকটাই দাম কম, আর ফ্লিপকার্টে কিন্তু দামটা বেশি। বলে না, কম দামে ভালো জিনিস। তো বাস আমি এখান থেকে নিয়ে নিয়েছি। আর আপনাদের পছন্দ হলে অবশ্যই meesho থেকে এটা আপনারা অর্ডার করতে পারেন। তো আমার এই ওয়ান পিসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বাই বাই।